স্বাগতম বন্ধুরা। একজন মানুষ যে তার জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি অনুরাগ, জ্ঞান আর ধৈর্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, তিনি আজও আমাদের হৃদয়ে গভীর প্রভাব রেখেছেন। আর সেই মানুষটি হলেন ইমাম আবু হানিফা, ইসলামের এক মহান মুহাদ্দিস, ফকিহ এবং মননশীল, যার জীবন ও অন্তরের কথা আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু ঘটনা, এমন কিছু অন্তর জাগানো কথা, যা শুনলে আপনার মন কাঁপবে, আপনার হৃদয় নাড়াবে এবং হয়তো নিজেকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তোলার অনুপ্রেরণা দেবে। ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছিলেন সাতশো খ্রিস্টাব্দের আশেপাশে, বর্তমান আফগানিস্তানের কাবুল অঞ্চলে। ছোটবেলা থেকেই তার জীবনে আল্লাহর প্রতি গভীর অনুরাগ লক্ষ্য করা যেত। তিনি কখনও সাধারণ খেলাধুলায় মগ্ন ছিলেন না, বরং বই, পত্র, কোরআন, হাদিস এবং জ্ঞানার্জনের পথে তার আগ্রহ ছিল অসাধারণ। মানুষের অনেকেই বলেন যে আবু হানিফা ছোটবেলায় খুব শান্ত প্রকৃতির ছিলেন আর মানুষের পাশে থাকতেন সর্বদা। তার এই ছোটবেলার অভ্যাসগুলোই পরবর্তীতে তাকে ইসলামের জ্ঞানী এবং ধৈর্যশীল নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছে। যখন তিনি বড় হন, তখন তিনি মদিনায় ভ্রমণ করেন, শায়েখদের কাছ থেকে হাদিস এবং ফিকেহের শিক্ষা নেন। তার শিক্ষার প্রতি আগ্রহ এতটাই প্রবল ছিল যে তিনি দিনের বেলায় কাজ করতেন, কিন্তু রাতের অন্ধকারে আলো জ্বালিয়ে বসে জ্ঞান অর্জন করতেন। কেবলমাত্র বই পড়াই নয়, তিনি নিজের জীবনকে প্রমাণ করেছেন যে জ্ঞান কেবল মনে রাখার জন্য নয়, বরং জীবনে প্রয়োগের জন্য। তিনি বলতেন, যে মানুষ তার জ্ঞানকে কাজে লাগায় না, তার জ্ঞান অকার্যকর। এই কথা আমাদের আজও শোনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেক সময় জ্ঞান অর্জন করি, কিন্তু তা ব্যবহার করি না। ইমাম আবু হানিফার জীবন ছিল অনন্য এক ধৈর্যের জীবন্ত উদাহরণ। তিনি কেবল জ্ঞানী নন, বরং তার সাহস, ন্যায়পরায়ণতা এবং সততার জন্যও সুপরিচিত ছিলেন।
ইতিহাসে আছে যে একবার খলিফা তাকে তার ন্যায়পরায়ণতা পরীক্ষা করার জন্য ডাকেন, কিন্তু আবু হানিফা কোনো রকম ভয় বা প্রলোভনে পড়েননি। তিনি সবসময় সত্য এবং ন্যায়ের পথে থাকতেন, এমনকি যদি তার নিজের জীবন বিপন্ন হতো। তিনি মানুষকে শেখাতেন যে ভয় করো না, শুধুমাত্র আল্লাহর জন্য সত্য বলো, পৃথিবীর মানুষ কিছুই করতে পারবে না। এই এক কথার মধ্যে তার অন্তরের অটল বিশ্বাস ফুটে ওঠে। তাদের সময়ে অনেক সমস্যা ছিল, যেমন রাজনৈতিক অনিশ্চয়তা, সামাজিক অন্যায় আর সাধারণ মানুষের জন্য ন্যায় ও সঠিক নির্দেশনার অভাব। সেই সময় ইমাম আবু হানিফা শুধু জ্ঞানী হিসেবে নয়, বরং মানুষের প্রতি সহানুভূতি এবং ন্যায়পরায়ণতার জন্যও প্রিয় ছিলেন। তিনি কখনও সম্পদের জন্য বা ক্ষমতার জন্য জ্ঞান ব্যবহার করতেন না। তার একটি বিখ্যাত উক্তি ছিল, আমার সম্পদ সীমিত, কিন্তু আমার ন্যায়পরায়ণতা এবং জ্ঞান সীমাহীন। সত্যি এই উক্তি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রকৃত মূল্য সম্পদে নয়, চরিত্র এবং ন্যায়পরায়ণতায়। ইমাম আবু হানিফার অন্তর জাগানো কথাগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল তার ধৈর্য এবং ত্যাগ। একবার তিনি বলেন, যে মানুষ আল্লাহর পথে চলতে চায় তাকে প্রথমে তার ইচ্ছা, লোভ এবং অহংকারকে পরাজিত করতে হবে। এটি সবচেয়ে বড় যুদ্ধ। এই কথাটি শুনলে বোঝা যায় যে জীবনের বাস্তব চ্যালেঞ্জগুলি শুধুমাত্র বাইরের পৃথিবীর নয়, বরং আমাদের অন্তরের লড়াই। ইমাম আবু হানিফা আমাদের শেখান যে লোভ, রাগ এবং অহংকারকে নিয়ন্ত্রণ না করলে আমরা কখনো সত্যিকারের শান্তি এবং জ্ঞান অর্জন করতে পারব না। তার জীবন কাহিনীতে আরও একটি বিশেষ দিক হল তার শিক্ষাদানের ধরন। তিনি কখনো কড়া বা কঠোর শিক্ষক ছিলেন না, বরং তিনি গল্প বলতেন, উদাহরণ দেখাতেন এবং প্রয়োগের মাধ্যমে মানুষকে শেখাতেন। যেমন তিনি বলেন, একটা ভালো কাজের চেয়ে একটা ভালো উদাহরণ অনেক বড় শিক্ষা দিতে পারে। এই উদাহরণ থেকে বোঝা যায় যে তিনি শুধু বইয়ের পণ্ডিত ছিলেন না, বরং জীবনের শিক্ষক, যিনি নিজের আচরণ এবং চরিত্রের মাধ্যমে মানুষকে শিক্ষিত করতেন। আরেকটি গল্প আছে যা সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। একবার তার কাছে একজন দরিদ্র মানুষ এসে সাহায্য চায়। আবু হানিফা তার কাছে কিছু দান করার জন্য এগিয়ে গেলেন, কিন্তু তার কিছুই ছিল না। তখন তিনি বলেন, আমার কাছে যা আছে তোমার জন্য যথেষ্ট।
এবং তিনি তার জ্ঞান এবং সময় দিয়ে সেই দরিদ্র মানুষের সমস্যার সমাধান করেন। এই ছোট্ট উদাহরণ আমাদের শেখায় যে সত্যিকারের দান শুধুমাত্র অর্থ নয়, সময়, সহানুভূতি এবং জ্ঞানের মাধ্যমে করা যায়। ইমাম আবু হানিফার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস। তিনি বলতেন, যদি আল্লাহ সাথে থাকে তাহলে মানুষের ভয় নেই, যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে তাহলে সব সমস্যার সমাধান পাওয়া সম্ভব। এই বিশ্বাস এবং আধ্যাত্মিকতা তার প্রতিটি সিদ্ধান্তে, তার প্রতিটি কাজে প্রতিফলিত হয়। তিনি মানুষের সামনে কখনো অহংকারী হননি, বরং বিনয়ী, ধৈর্যশীল এবং সত্যিকারের মানবিক ছিলেন। আমরা যখন তার জীবনকে দেখি, তখন দেখতে পাই যে আবু হানিফা কেবল একজন ধর্মগুরু ছিলেন না, তিনি ছিলেন আদর্শ মানুষ, যিনি প্রতিটি মুহূর্তে ন্যায়, ধৈর্য, জ্ঞান এবং বিশ্বাসের এক নিদর্শন স্থাপন করেছিলেন। তার কথাগুলি আজও আমাদের অন্তর জাগায়, আমাদের শেখায় যে জীবনের উদ্দেশ্য কেবল অর্জন নয়, বরং চরিত্র, ন্যায় এবং সত্যিকারের মানবিকতার পথে চলা। শেষে আমি বলবো, ইমাম আবু হানিফার জীবন এবং তার অন্তর জাগানো কথাগুলি কেবল ইতিহাসের অংশ নয়, বরং আমাদের জীবনের বাস্তব পাঠ। তিনি আমাদের শেখান যে সত্যিকারের শিক্ষা কেবল বই থেকে নয়, বরং চরিত্র, আচরণ এবং জীবনের প্রতি দৃঢ় বিশ্বাস থেকে আসে। তাই আসুন আমরা সবাই ইমাম আবু হানিফার জীবনকে আমাদের জীবনের দিশারি করি, তার অন্তরের কথাগুলিকে হৃদয়ে রাখি এবং আমাদের জীবনকে আরও সুন্দর, অর্থপূর্ণ এবং আলোকিত করি। ধন্যবাদ।